পথ দুর্ঘটনায় মৃত দুই। দাঁড়িয়ে থাকা ট্রাক্টর পিছনে ধাক্কা মারায় মৃত্যু হলো দুই মোটরসাইকেল আরোহী। ঘটনায় গুরুতর জখম হয়েছে আরও এক মোটরসাইকেল আরোহী। মৃতদের নাম সীমন্ত লেট এবং অচিন্ত লেট। তাদের বাড়ি বীরভূমের নলহাটি থানার শ্রীরামপুর গ্রামে। বুধবার সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ পথ দুর্ঘটনাটি ঘটেছে রানীগঞ্জ মোরগ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কের বীরভূমের রামপুরহাটের কুটি গ্রামের কাছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, একটি মোটরসাইকেলে চেপে তিনজন নলহাটির দিক থেকে রামপুরহাটের দিকে আসছিল। কুড়িগ্রামের কাছে জাতীয় সড়কের ধারে দাঁড়িয়ে থাকা একটি ট্রাক্টরের পিছনে মোটরসাইকেলটি সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় মোটরসাইকেলের চালক সহ আরও এক আরোহী। গুরুতর জখম হয় অপর মোটরসাইকেল আরোহীও। এলাকার বাসিন্দারা ঘটনাস্থলে এসে নিহত এবং আহতদের উদ্ধার করে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ এবং হাসপাতালে পাঠায়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রামপুরহাট থানার পুলিশ।
ঘটনা?
আমাদের পাশেই পাশে মোড়ে আমার বাড়ি। আমাদের শুনলাম এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে ট্রাক্টরের সাথে মোটরসাইকেলের, সেটা শুনেই আমরা এখানে এসেছি। এবং
মোটরসাইকেলটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
ওটা কিন্তু আমি মানে বলতে পারবো না, কারণ যেহেতু আমি স্পটে ছিলাম না, আমরা শুনেই এসেছি এখানে। তাতে দুজন স্পট ডেথ হয়েছে, ও আমরা এখানে উদ্ধার করে রামপুরহাট এতে পাঠিয়েছি।
এসে কি দেখলেন?
আমরা দেখলাম মোটরসাইকেল ওখানে পড়ে আছে, এই দু জায়গায় দুটো বডি পড়ে আছে, আর ট্রাক্টর এই সাইডে পড়ে আছে।
নাম বা কোনো পরিচয় জানা গেছে?
না, আপাতত আমরা কিছু জানতে পারিনি, তবে আমরা মানবিকতার যেটা খাতিরে যেটুকু করা সেটুকু আমরা করেছি। আমরা উদ্ধার করে এখান থেকে পাঠিয়েছি। রামপুরহাট প্রশাসন এসছে এখানে।
কি নাম আপনার?
আমার নাম আমিরুল ইসলাম।
কজন আহত হয়েছে?
আহত না, দুজন স্পট ডেথ হয়েছে।
আর আর কেউ কি কিছু হয়েছে আহত?
না, আর সেরকম কিছু না।
রামপুরহাট থেকে ভিক্টর শেখের রিপোর্ট, Janakantha Tv News.